নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার উল্টো দিকে যারা দেখছেন আমার ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিও দেখে যে সমস্ত শুভানুধ্যায়ী আমার পুরোহিত বন্ধুরা আছেন, পুরোহিত ভাইরা আছেন এবং বয়োজ্যেষ্ঠ আছেন, তারা প্রত্যেকেই আপনাদের পছন্দ মতো আমাকে বইয়ের অর্ডার করতে পারেন। বিভিন্ন ধরনের বই আমার কাছে আছে, ভাগবত থেকে, পুরাণ থেকে, গীতা চণ্ডী থেকে শুরু করে বিভিন্ন পুজো অর্চনার গুরুত্বপূর্ণ বই আমি সব জায়গাতেই পাঠানোর ব্যবস্থা করি। আমি দীর্ঘদিন ধরেই এই বইয়ের ব্যবসাটা করছি আপনাদের সবার স্বার্থে, আপনারা যাতে বাড়ি বসে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আপনারা যাতে বইগুলো খুব সহজেই পেতে পারেন, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। সবার প্রথমে আরেকটা কথা বলবো, যে ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা প্রত্যেকের বাড়িতেই কম বেশি তিনটে চারটে করে মোবাইল থাকে। ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে আপনি নেটটা অন করবেন, করে লিখবেন Dhormo Astha, D H O R M O ধর্ম, একটু গ্যাপ দিয়ে Astha, A S T H A, Astha. যেই চ্যানেলটি চলে আসলো আপনার সামনে, আপনি সাবস্ক্রাইব করবেন প্রথমেই, তাহলে আমার প্রত্যেকটি ভিডিও আপনারা অনায়াসে পেয়ে যাবেন। বিভিন্ন পূজা অর্চনা, বিবাহ, শ্রাদ্ধাদি বিষয় নিয়ে আমি আলোচনা করি, আপনারা সেটা অনেকেই জানেন। আপনাদের সহযোগিতায় আমি চ্যানেলটি চালাতে পারছি। আপনারা না থাকলে আমার চ্যানেলের কোনো মূল্য নেই। তাই সুতরাং মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।
ভালো মতামত দেওয়ার চেষ্টা করবেন, যত পারবেন অন্যকে শেয়ার করবেন। আবার নিজের বাড়িতে যে কটা মোবাইল আছে প্রত্যেকটা মোবাইলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি প্রত্যেকেই আমার মোবাইল সাবস্ক্রাইব করেন, বাড়িতে যতজন সদস্য সদস্য আছেন প্রত্যেকেই যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলে আমি একটা জায়গায় যেতে পারি এবং অনেক অনেক বেশি উৎসাহিত বোধ করব। তাই সুতরাং কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে কিছু বই দেখাবো, খুব সামান্যতম বই দেখাবো। প্রচুর স্টক আমার কাছে, কিন্তু সব বই একটিমাত্র ভিডিওতে দেখানো সম্ভব নয়। তার জন্যই আমি মাঝে মধ্যে এই বইয়ের বইয়ের ভিডিওটা ছাড়ি। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে শ্রীমকথিত শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দেখুন, বাঁধানো বই, খুব সুন্দর বই। এই বইটি অর্ডার করতে পারেন, খুব সুন্দর বই। আরেকটি আছে শান্তি সস্তায়নের বই, অসাধারণ বই। পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন থেকে শুরু করে মাঙ্গলিক ক্রিয়া, অদ্ভুত শান্তি, পুষ্কর দোষ শান্তি, সব কিছুই এই বইটার মধ্যে পাবেন এবং প্রত্যেকটা বিষয় আলাদা করে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে পাবেন বিশেষ হোম। এই বইটি সংগ্রহ করতে পারেন, বহু বিক্রি বহু বিক্রি হয় এবং আমার কাছে রয়েছে, আপনারা খুব সহজেই অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলটি হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য। আপনারা দেখেছেন অনেকে নানান বিষয়ে প্রশ্ন করেন, আমি যথাসাধ্য চেষ্টা করি। অনেকে আবার এমন সময় ফোন করেন তখন হয়তো আমি ঘুম থেকে উঠতে পারিনি, সেই সময় করেন। তাহলে বুঝুন, যে কোনো প্রশ্ন করার একটা সময় আছে। অনেকে বলেন আবার আমি বিয়ে কিভাবে দেওয়া করাবো, আপনি ডিটেলস একটু বলুন। সম্ভব নয় একটা ফোনে, আপনারাও বুঝতে পারেন। শ্রাদ্ধ বিষয়ে জিজ্ঞাসা করেন, সপিণ্ডীকরণটা কীভাবে হবে, মাসিক শ্রাদ্ধটা কীভাবে হবে, এগুলো ফোনে বলা সম্ভব নয়। তাই বলবো, আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে রাত্রি দশটার পর থেকে ফোন করবেন। আমি অনেক রাতে শুই, কোনো অসুবিধা নেই। যখন তখন ফোন করলে হয় না, আমি সারা দিন নানান কাজে ব্যস্ত থাকি, সুতরাং দিনে ফোন করবেন না, যা করবেন রাত্রে। তাই যাই হোক, পরের বইটি হচ্ছে পুরোহিত দর্পণ, সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের। এটি একটি চিরাচরিত বই, এটা খুব পুরনো বই। আমরা ছোটোবেলায় এই বইটি প্রথম ব্যবহার করি, তো সুতরাং এই বইটি আপনি সহজেই নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বই ঊনবিংশ সংহিতা। উনত্রিশটা সংহিতা এক জায়গায় রয়েছে এই বইটার মধ্যে, সংগ্রহ করতে পারেন। দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা, সেভেন ফাইভ জিরো। এই বইটা সংগ্রহ করতে পারেন।
পরের বইটি আসবো শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি। বর্তমানে অনেক রাইটারই শ্রাদ্ধ সম্বন্ধে লিখেছেন, হিন্দু ক্রিয়া সর্বস্বতে আছে, আদর্শ শ্রাদ্ধকাণ্ডতে আছে, এটা শ্রাদ্ধকাণ্ড পদ্ধতিতে আছে। আপনার তাছাড়াও পুরীর দর্পণে শ্রাদ্ধ পাবেন, এমনি চটি বইগুলো শ্রাদ্ধের জন্য আছে, সে সামবেদ বলুন, যজুর্বেদ বলুন, ঋগ্বেদ বলুন আছে। কিন্তু এই বইটা এ থেকে জেড পর্যন্ত সব পাবেন, প্রচুর বিক্রি। আপনি এই বইটি সংগ্রহ করতে পারেন। অনেকে আবার সরাসরি মার্কেটে চলে যান, আমার তো কিছু করার নেই, আমি চেষ্টা করছি কেন, যাতে আপনারা বুঝে নিয়ে আমার থেকে বইটি কালেক্ট করতে পারেন। আপনি ঘরে বসে বইটি পাবেন, একটু ডাক মাসুল দিয়ে, একটু পোস্টিং পোস্টাল চার্জ দিয়ে বা কুরিয়ার চার্জ দিয়ে আপনি ঘরে বসে পাবেন। বাজারে যদি আসেন, যদি কেউ দূরে থাকেন তাকে তাহলে তাকে খুব সময় মতো খুব ভোরে ট্রেন ধরতে হবে, সারাদিন বাজারে যাবে, খুঁজতে থাকবেন এ দোকান সে দোকান, গাড়ি ভাড়া গেল, সময় গেল, এনার্জি লস হলো, আপনার কিন্তু লাভ হলো না। আমি মার্কেটে গেলেই খোঁজ পাই, আমাকে দোকানদাররা বলেন যে আপনার ভিডিও নিয়ে এই তো আজকে এসেছিল। তাই সুতরাং চেষ্টা করবেন আমার কাছে বইটি অর্ডার করার জন্য। ইদানিং একটি বইয়ের ভিডিও প্রকাশ পেয়েছে বা পায়, আপনারাও দেখেন আমিও দেখি, কিন্তু তাতে কমেন্টসের কোনো উত্তর দেন দেয় না। কিন্তু সেটা কিন্তু আমাদের ভারতবর্ষে নয়, সেটা কিন্তু বাংলাদেশে। তা সুতরাং বুঝেছেন যে ওই আবেগে গা ভাসিয়ে লাভ নেই, আপনি বাংলাদেশ থেকে এখানে আপনার বই আসবে না। তা সুতরাং আপনার চেষ্টা করুন যে আপনিও ভারতীয়, আমিও ভারতীয়, তা সুতরাং হয়তো আপনি একই রাজ্যের লোক বা অন্য রাজ্যের লোকই হোক, কিন্তু আমরা দেশ, কিন্তু আমরা ভারতীয়, আমাদের জন্মকর্ম সব এখানে। তা সুতরাং আপনারা চেষ্টা করবেন আমার কাছে বইটি অর্ডার দেওয়ার জন্য। আরেকটি দেখুন, বেদের পরিচয়, খুব সুন্দর বেদের পরিচয়, এই বইটি নিতে পারেন, খুব সুন্দর বই, নিয়ে দেখুন, একবার নিয়ে দেখুন। এটা হচ্ছে বৈদিক সাহিত্যের ইতিহাস। তাহলে এটা এটাতে অনেক কিছু আছে, বেদের লক্ষণ, ব্রাহ্মণ গ্রন্থের লক্ষণ, আরণ্যক উপনিষদ, প্রতি বেদের ব্রাহ্মণ আরণ্যক উপনিষদ, ঋক যজু সাম অথর্ব চার চার এই চারটি সংহিতার পরিচয়, অথর্ববেদ, বেদের শাখা, ঋষি ছন্দ দেবতা বিনিয়োগ কোথায় কী করবেন, বেদ পাঠের বিবিধ প্রকার, বেদের স্বর, বেদাঙ্গ, দেবতা, পুরোহিত, যজ্ঞ, বেদ ব্যাখ্যার বিভিন্ন প্রকার, চারটে বেদের ভাষ্যকারগণ, বেদের প্রামাণ্য বিচার, হ্যাঁ, এতে নানান অনেক কিছু আছে, বেদের কাল। তা সুতরাং এই বইটি সংগ্রহ করতে পারেন, বেদের পরিচয়, খুব ভালো বই। আরেকটি বই হচ্ছে শ্রী শ্রী জয়দুর্গা কুলামৃত, অনেকবার দেখিয়েছি, বইটা কালেকশন করুন, দেখুন কী কী লেখা আছে, সামনে নিয়ে আমি যাচ্ছি, দেখুন কী কী লেখা আছে। জয়দুর্গা কলামৃত, একটি বই আছে, এটা একটু গণেশ পূজা আরও আছে, কিন্তু শ্রী শ্রী গণেশ পূজা পদ্ধতি, দেখুন কত সুন্দর করেছে বইটি। এই দেখুন, এই দেখুন বইটি কত সুন্দর করেছে, গণেশ পূজা পদ্ধতি, ডিটেলস আছে, সব রকম গণেশের পুজো আছে। আচ্ছা, এবার হচ্ছে এই বইটি গুরুত্বপূর্ণ বই আরেকটি দেখাচ্ছি, তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত। তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত। যারা তন্ত্র সাধনা করেন, তন্ত্র চর্চা করেন, বা এমনি যারা পুরোহিত এই বিষয়ে কিছু জ্ঞান সংগ্রহ করতে চান, তাহলে এই বইটা আমি বলছি অতি অবশ্যই কিনবেন। দেখুন আরেকটা বই, স্মৃতি চিন্তামণি। স্মৃতি চিন্তামণি আরেক রকম আছে, একই রাইটারের বই আমরা, সেটা হচ্ছে মেরুন কালারের মলাট দেওয়া, সেই স্মৃতি চিন্তামণি আমার কাছে আছে। আর এইটা লঞ্চ করেছে সবে মাত্র। দুটো চিন্তামণির মধ্যে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমার কাছে এটা the best. এর লেখার টাইপটা ভালো, পাতা ভালো, সহজেই আপনি পড়তে পারবেন এবং বাংলায় সমস্ত ব্যাখ্যা দেওয়া রয়েছে। আমাদের যত রকম কাজকর্ম আছে তার বিধিবিধান এখানে আপনি খুব সহজেই মানুষকে উত্তর দিয়ে দিতে পারবেন। এই বইটা সংগ্রহ করুন, বারবার বলবো এই বইটা সংগ্রহ করতে, অসাধারণ বই স্মৃতি চিন্তামণি। দেখুন বইটা খুব সুন্দর বই, একবার কালেকশন করে দেখুন। হ্যাঁ, দামটা হচ্ছে পাঁচশো দশ টাকা। আরেকটা বই হচ্ছে হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, এর মধ্যে সব রকম কাজ আছে, এখানে সব রকম কাজ দেওয়া রয়েছে, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম। দেখুন এই দুটো বই একত্রে নিলে দুটো বই একত্রে নিতে হয়। ছান্দোগ্য দশবিধ সংস্কার বিধি, যজুর্বেদীয় দশবিধ সংস্কার বিধি, একটা সামবেদ একটা যজুর্বেদ। দেখুন দেখুন ভালো করে দেখুন, এই বই দুটো সংগ্রহ করতে পারেন, দাম বেশি হবে না, দুটো মিলিয়ে আপনার তিনশো পনেরো টাকা। এটা অশোক বন্দ্যোপাধ্যায়ের বই। আমাদের হিন্দু ধর্মে যে দশবিধ সংস্কার আছে, পুংসবন, গর্ভাধান সংস্কার, হ্যাঁ, মুখান্নপ্রাশন, হ্যাঁ, বিবাহ, উপনয়ন, প্রত্যেকটি বিষয় এখানে ব্যাখ্যা রয়েছে এবং এই বইটি অতীব ভালো, অতীব ভালো বই। এই দুটো বই একশো নিলে একত্রে নিতে হয়, তিনশো পনেরো টাকা দাম, এটা নিতে পারেন। এটা এই বইটা আগেই দেখিয়েছি, সংস্কৃত বাংলা অভিধান। যারা পৌরোহিত্য করেন, যারা একটু বড় হতে চান, যারা একটু নাম করতে চান, যারা সুশিক্ষিত হতে চান, তাহলে এই বইটা অবশ্যই কাছে রাখবেন, সংস্কৃত বাংলা অভিধান। আরেকটি বই এসে গেছে, বহুদিন আউট অফ প্রিন্ট ছিল। দেখুন এটা আসল বই হচ্ছে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশের লেখা, কৃষ্ণানন্দ আগমবাসীর আগমবাগীশের লেখা বৃহৎ তন্ত্রসার। যারা তন্ত্র সাধনা করেন তারা তো এই বইটা রাখবেনই, প্রথমেই রাখবেন। এবং যারা এমনি তন্ত্রোক্ত পুজো অর্চনা করে থাকেন, আমরা প্রত্যেকেই করি, যেখানে তন্ত্র কাজ করতে হবে সেখানে তন্ত্র, এখানে কি নেই এই বইটার মধ্যে, তন্ত্রোক্ত বিষয় কি নেই, এবং দশমহাবিদ্যার পূজা তার বিধিবিধান এই এই বইটার মধ্যে আছে, বৃহৎতন্ত্রসার। এই দেখুন একটা নতুনত্ব, এই কালী পূজার মধ্যে একটু নতুনত্ব আছে। দেখুন এই কালী পূজার বইটি সংগ্রহ করতে পারেন। এটা আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, ভবিষ্যতেও দেখাবো। মনুসংহিতা চমৎকার বই, এইসব পড়াশোনা করুন, একটু মন দিয়ে পড়াশোনা করুন, এইসব বই দেখুন, ঘাটুন। এই দেখুন শীতলার্চন চন্দ্রিকা, শীতলার্চন চন্দ্রিকা কালেকশন করতে পারেন, বইটার দাম বেশি নয়। এটা দেখুন কোষ্ঠী বিচার শিক্ষা, কোষ্ঠী বিচার শিক্ষা কিনতে পারেন। এই দেখুন আগে একটা ব্যাকরণ কৌমুদী দেখিয়েছি, এই সমগ্র ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এই আরেকটি বই। একটি হচ্ছে সংস্কৃত বুক ডিপো, আরেকটি ব্যাকরণ কৌমুদী বের করেছেন দেব সাহিত্য কুটির। তা সুতরাং এই সমগ্র ব্যাকরণ কৌমুদী এই বইটা তো রাখতেই হয়, ধাতুরূপ, শব্দরূপ, সমাস, বিভক্তি, লিঙ্গ, প্রত্যয়, প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে। এই বইটা অবশ্যই কাছে রাখবেন। তারপর দেখাবো হিন্দু শাস্ত্র মতে উপনয়ন, হিন্দু শাস্ত্র মতে উপনয়ন। একটা হচ্ছে বাংলায় চণ্ডীপাঠ, বাংলায় চণ্ডীপাঠ সংগ্রহ করতে পারেন, আগেও দেখিয়েছি। এটা হচ্ছে ছিন্নমস্তা পূজার বই, দেখুন ছিন্নমস্তা পূজার বই সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে রক্ষা কালিকার্চন, রক্ষা কালিকার্চন কল্পলতা, দেখুন সংগ্রহ করে নিন। যে বইটা আজ দেখাচ্ছি সেই বইটা কিন্তু কালকে না পাওয়া যেতে পারে, আমি বারবারই কথাটা বলি। এই দেখুন দুর্ধর্ষ বই, শ্রী শ্রী চণ্ডী পূজা ও দেবী মাহাত্ম্য, শ্রী শ্রী চণ্ডী পূজা দেবী মাহাত্ম্য পাঠের সমস্ত নিয়ম বিধি এটা লেখা রয়েছে। শ্রী শ্রী চণ্ডী পূজা ও দেবী মাহাত্ম্য সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে কামাখ্যার্চন, দারুণ বই, কামাখ্যা দেবীর পূজা বিষয়টায় দারুণ আছে, দারুণ দারুণ বাঁধানো বই, দারুণ কামাখ্যার্চন। আরেকটি বই, আমরা বাস্তুযাগ বিষয়ে অনেক কিছু বই দেখি, ভারতীয় বাস্তুশাস্ত্র আমার কাছে রয়েছে, তারপরে বাস্তুগোপাল রয়েছে, বাস্তুর উপরে এরকম অনেক বই রয়েছে। কিন্তু আরেকটা বাস্তু প্রতিষ্ঠাদিক কার্যে কী লিখেছে, প্রতিষ্ঠাদি কার্যে তন্ত্রোক্ত বাস্তুযাগ পদ্ধতি, প্রতিষ্ঠাদি কার্যে তন্ত্রোক্ত বাস্তুযাগ পদ্ধতি, এটা খুব সহজেই সংগ্রহ করে নিন। এছাড়াও আমার কাছে শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, কল্কি পুরাণ, নারদ পঞ্চরাত্রম, নারদ পুরাণ, পঞ্চমকার, বিভিন্ন পুরাণ আমার কাছে পাবেন।
আগেই তো বলেছি ঊনবিংশ সংহিতা তো আগে দেখিয়ে দিলাম। এছাড়াও বেদ সমগ্র, সমগ্র উপনিষদ, এই সমস্ত বইগুলো পাবেন, রামায়ণের বই পাবেন, মহাভারতের বই পাবেন, এমনি পূজার্চনার হনুমান পূজা থেকে শুরু করে গণেশ পুজো, নারায়ণ পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কার্তিক পূজা, জগদ্ধাত্রী পূজা, রথযাত্রার পূজা, শ্রীকৃষ্ণের রাসবিধি, দোলযাত্রা, ব্রহ্মা পূজা, কি নেই বলুন না, দুর্গা পূজা, কালী পূজা, কালী পূজার তো ভ্যারাইটি বই আমার কাছে রয়েছে, এবং ছোট পাতলা নারায়ণ পূজার বই আছে, এবং একটু মোটা নারায়ণ ধরনের বই আছে নারায়ণ পুজোর, এবং বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি থেকে শুরু করে কি নেই, নবগ্রহের বই থেকে শুরু করে মাঙ্গলিক দোষের বই, পুষ্কর শান্তির বই, অদ্ভুত শান্তির বই, হ্যাঁ, নারায়ণ বলি জাগের বই, সব রকম আছে। এমনকি শান্তিসংস্থানের যে বইটা দেখালাম সেই বইটা ছাড়াও শান্তিসংস্থানের বিভিন্ন ধরনের বই আমার কাছে পাবেন। শুধুমাত্র আপনারা যদি অর্ডার দেন, আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, পিন নাম্বার দেবেন, আপনার অ্যাড্রেস দেবেন, এবং আমি পরে দাম বলে দেবো। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার একমাত্র বাংলাদেশ ছাড়া আমি সব জায়গায় বই পাঠিয়ে দেব। তাহলে আজকের আর বেশি কথা বলবো না, বইগুলো মোটামুটি দেখিয়েছি, তাতেই তো উনিশ কুড়ি মিনিট হয়ে গেল। যাই হোক, আজ তাহলে এখানেই শেষ করছি। আবার মনে করে দিচ্ছি, চ্যানেলটি বারবার বলছি একটু সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যকে শেয়ার করুন, ভালো মনের পরিচয় দিন। আপনি একা জানবেন, একা কিনবেন, ব্যাপারটা এরকম নয়, এটা সবার ভেতরে ছড়িয়ে দিন, শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে তারা বইগুলো কিনতে পারবে। হ্যাঁ, তা আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।